আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি জানেন গ্রামের এক সাধারণ মানুষ এমন দাবি করেছেন যা প্রমাণিত হলে বদলে যেতে পারে শত শত বছরের পদার্থবিজ্ঞানের নিয়ম? হ্যাঁ, তিনি বলেছেন নিউটনের তৃতীয় সূত্র, যেটা আমরা স্কুলে শিখেছি, সেটা নাকি আসলে ভুল ছিল। শুধু তাই নয়, তার দাবি বিদ্যুৎ, তাপ বা জ্বালানি ছাড়াই কেবল বায়ুর সাহায্যে ইঞ্জিন চালানো সম্ভব। আজ আপনাদের শোনাবো 60 ঊর্ধ্ব বিজ্ঞানপ্রেমী আফসার আলীর অবিশ্বাস্য গল্প। পঞ্চগড় সীমান্ত উপজেলা তেঁতুলিয়ার হজপাড়াগাঁও আজিজনগরে বসবাস করেন এই আফসার আলী। 1979 সালে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন যন্ত্রবিদ হিসাবে চাকরি শুরু করেন। কিন্তু চাকরির পাশাপাশি তার মাথায় ঘুরতে থাকে এক প্রশ্ন, পৃথিবী কি সত্যিই নিউটনের সূত্র মেনে চলে, নাকি এর বাইরে আরও কিছু আছে? তিনি খুঁজতে শুরু করলেন উত্তর। তার মতে নিউটনের প্রথম সূত্র অসম্পূর্ণ, দ্বিতীয়টি সঠিক হলেও তৃতীয়টি কাল্পনিক, কারণ ক্রিয়া বা প্রতিক্রিয়ার সমান বল বাস্তবে ভিন্ন বস্তুর উপর একইভাবে কাজ করে না। তিনি যুক্তি দিলেন যে দুটি বস্তুর মাঝে ক্রিয়া প্রতিক্রিয়া হয়, তাদের বাহিরে তৃতীয় বস্তু নেই, তাই সূত্রটি বাস্তব নয়। আফসার আলীর গবেষণার মূল বিষয় হলো একই দিকে গতি ও স্থিতি নিয়ন্ত্রণ করে যান্ত্রিক শক্তি তৈরি করা। তার উদ্ভাবিত তত্ত্ব, সিলিন্ডারের ভিতরে বায়ু কম্প্রেস করে আবার গতিতে আনা হয়, পর্যায়ক্রমে একবার স্থিতি একবার গতি, এভাবে একমুখী চক্র তৈরি হয় আর তাতেই ইঞ্জিন চলে জ্বালানি ছাড়াই। 1996 সালে প্রথম তার তত্ত্ব আবিষ্কার করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান জাদুঘর, নানা গবেষণা প্রতিষ্ঠানে গিয়েছেন, কিন্তু কোথাও কানে তোলেনি কেউ। বাধা আর অবহেলায় প্রায় 25 বছর গবেষণা বন্দী করে রেখেছিল। তবে 2024 সালে আবার নতুন উদ্যমে শুরু করেন তার কাজ। স্থানীয় কেউ তার ধারণাকে সমর্থন করেন, আবার কেউ কেউ সন্দিহান। কিন্তু তার পরিবারের সদস্যরা জানালেন, আফসার আলী জীবনে প্রায় সব সময় উপার্জন গবেষণায় ব্যয় করেছেন। আফসারের পর আর্থিক কষ্ট থাকলেও কাজ চালিয়ে যাচ্ছেন অবিরত। তার বিশ্বাস, একদিন তার সূত্র প্রমাণিত হবে আর উপকৃত হবে সারা পৃথিবী। প্রিয় দর্শক, বিজ্ঞান মানে কেবল সূত্র মানে নয়, সূত্র ভাঙ্গার সাহস রাখা। আফসার আলীর এ গল্প আমাদের প্রমাণ করে, জ্ঞান অর্জন কেবল বড় শহরের ল্যাবরেটরিতে সীমাবদ্ধ নয়, মাটির ঘরের ভিতর থেকেও জন্ম নিতে পারে এক যুগান্তকারী আবিষ্কার। দেখা যাক পরবর্তীতে এই সূত্র আদৌ প্রমাণ হয় কিনা। ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করব এবং দেখতে থাকব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।